আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আবারও আপনাদের মাঝে একটি লাভ স্টোরি নিয়ে আসলাম। আজকে লাভ স্টোরিটা হলো বন্ধুর শালী যখন ঘরের বউ। তো আপনারা তো বুঝতেই পারছেন আজকে লাভ স্টোরিটা কীরকম সুন্দর হতে চলতেছে। তো আমি আর আমার বন্ধু আমরা একসাথে পড়াশোনা করেছি, ছোট থেকে বড় হয়েছে একসাথে। তো আমি বাড়িতে ঘুমিয়েছিলাম, তো হঠাৎ করেই সে আমাকে ফোন দেয়। ফোন দেওয়ার বলে যে একটু বের হো তাড়াতাড়ি, ইমার্জেন্সি কাজ আছে। তো আমি আর ওরকম ভাবে করি নাই, কথা তাকে বলি নাই যে কই যাবে কি করবে। তো এগুলো চিন্তা ভাবনা না করেই আমার যে কাপড় চোপড় আছে সেই কাপড় চোপড়ের মাঝখান থেকে ভালো ভালো যেগুলো সেগুলাই পরি। করার পর আমি তার ওখানে চলে যাই। তো তার ওখানে চলে যাওয়ার পর সে আমাকে বলতেছে, আমার বন্ধু বলতেছে যে কি ব্যাপার এত সাজুগুজু করে আসলা কেন? তো আমি বললাম যে এমনি বের হলাম বাড়ি থেকে। তো বলে আচ্ছা আসো। তো তার বাইক নিয়ে আমরা চলে যাই। তো যাওয়ার পর একটি তার শ্বশুর বাড়িতে জায়গা, তো সে জায়গায় একটি স্কুল রয়েছে, তো সেই স্কুলে একটি অনুষ্ঠান হইতেছে। তো সেই অনুষ্ঠানে চলে যাই আমরা। যাওয়ার পর সে আমাকে বলে যে তার নাকি দুইটা শালি আসবে এই জায়গায়। তো আমি বললাম যে কি ব্যাপার, তোমার শালি আসবে এটা তো আগে বলো নাই। তো আমাকে বলেছে যে কেন আগে বললে আসতাম না? তো আমি বললাম হ্যাঁ, আরো আগে আসতাম। তো দেখতে পেলাম যে একটি কালো কালার একটি মেয়ে শাড়ি পরেছে আর একটা লাল কালার একটা শাড়ি পরেছে। তো আমাকে বলতেছে যে কালো কালার যেটা এটা আমার চাচাতো শালি, আর লাল কালার যেটা শাড়ি পরেছে এটা আমার আপন শালি। তো তাদের ওইখানে যাওয়ার পর পরিচয় করায় দেয় আমাকে। পরিচয় করান দেওয়ার পর তাদের দুজনের সাথে কথা বলি, হাই হ্যালো বলি, কারণ সম্পর্কে তোমার বিয়ান হয়ে গেল, বন্ধু শালি বলে কথা। তো তাদেরকে বললাম আচ্ছা আসেন আমরা কিছু খাই। তো পাশে একটি ফুচকার দোকান রয়েছে, তো সেই ফুচকার দোকানে আমরা ফুচকা খাই। তো ফুচকা খাইতে খাইতে আমার বন্ধু হঠাৎ করে একটু পানি খাওয়ার জন্য সরে যায়। তো তখন তখন খেয়াল করলাম যে কালো কালার যে মেয়েটা কালো শাড়ি পরে আছে, তো সেই মেয়েটা মানে ফুচকা একটা মরিচ সেটা তার হালকা কামড় লাগে, আর সাথে সাথে তার অনেক ঝাল লাগে, আর মানে একটু অন্যরকম করে। তো আমি বললাম আচ্ছা সমস্যা নেই, এক মিনিট দাঁড়ান। তো সাথে সাথে আমি একটা পানি আর টিস্যু নিয়ে যাই, তো নিয়ে তাকে দিই। তো এরকম ভাবে ওখানে আমরা কিছুক্ষণ কথা বলি, খাওয়া শেষ করি। তো এই বিষয়গুলো নাকি তার অনেক ভালো লাগছে। আর তো যেহেতু মেয়েটাকে দেখে আমার ভালো লাগছে। তো আপনারা এতক্ষণ পর্যন্ত তারা আমার লাভ স্টোরিটা শুনলেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হচ্ছে আপনাদের মাঝে পরবর্তী কোনো লাভ স্টোরি নিয়ে।